এই ল্যাপটপটা হচ্ছে রাইজেন ফাইভের five thousand series, Pavilion fourteen, RAM আছে আট জিবি, পাঁচশো বারো G B N V M E Gen three S S D, বত্রিশশো মেগাহার্টসের ডিডিআর ফোরের র্যাম।
আচ্ছা
এই laptop ইতিপূর্বে কেউ ইউজ করে নাই, আপনি ইউজ করবেন প্রথমে। Surface laptop three, core i ফাইভের টেন জেনারেশনের প্রসেসর, সম্পূর্ণ multi touch screen, two K display. আপনার হাতের যে ঘড়িটা আছে, ঘড়ি দিয়ে আপনি মাত্র টেন থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে laptop রান করবে, এতটা fast. Four four five G nine, Ryzen ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজ, মানে পাঁচ হাজার সিরিজের laptop যারা খোঁজেন, এটাতে র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স। কিবোর্ডটা হলো হোয়াইট কালারের, যেটা দেখতে অনেক জোসি লাগে।
জি,
অন্য কোনো যেমন আগের এইচপিগুলোতে আবার এইরকম নাই, দেখে এটা কিন্তু হোয়াইট, খুব জোস লাগতেছে।
ব্ল্যাক কিবোর্ড ছিল, বাট হোয়াইট।
ইন্টেলের আইরিসের গ্রাফিক্স আছে, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে অনলি বাহাত্তর হাজার টাকা হলে এই ল্যাপটপটা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
মাহে রমজান দুর্দান্ত অফার এসএস কম্পিউটারে। আর আমাদের সঙ্গে আছেন সেলিম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে রমাদান মোবারক। আমাদের স্পেশাল অফার নিয়ে আসলাম। অবশ্যই এই অফারটা কিন্তু অনেক বেশি স্পেশাল, কারণ এটার পরে কিন্তু আর অফার আসবে কি না সংশয় আছে, কিন্তু এটা খুবই স্পেশাল প্রাইসে যাচ্ছে। টেন জেনারেশনের laptop মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা। বুঝতেই পারতেছেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু গিফট আছে, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি আছে। তো কি কি গিফট দিতেছি একটু দেখাই দেন মিঠু ভাই। আমরা ল্যাপটপের সাথে
আচ্ছা, একটা কিবোর্ড থাকবে, একটা হচ্ছে ব্যাকপ্যাক থাকবে এবং সাথে পেয়ে যাবেন একটা মাউস, মাউস প্যাড এবং একটা মাউস। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, এগুলো কিন্তু গিফট হিসেবে পাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে।
সাত সাতটা গিফট থাকতেছে প্রত্যেকটা ল্যাপটপের সাথে এবং এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে এবং লাইফ টাইম থাকতেছে সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা
এমন কিছু অফার দিব যা আপনি কখনোই কল্পনায় আনতে পারেন নাই।
আচ্ছা, আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দেবেন ভাই।
একেবারেই সিম্পল, ঢাকা মিরপুর দশ নম্বর হারুন সুপার মার্কেট, গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন এস এস কম্পিউটার মিরপুর দশ। এই হারুন সুপার মার্কেটের দোতলায় দুইশো পাঁচ এবং দুইশো ছয় নম্বর শপ এস এস কম্পিউটার্স। সপ্তাহে সাত দিনই খোলা থাকবে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। তো চলুন আর দেরি না করে কি অফার দিতেছি আর কতটা ডিসকাউন্ট করতেছি সেটা আজকে দেখাবো। ইভেন আমি একটা কথা বলে দিচ্ছি লাস্ট লাস্টে, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারে laptop পারচেস করতে চান, কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না, ফুল টাকা laptop পৌঁছালে কুরিয়ারকে দিয়ে ল্যাপটপটা নিয়ে নেবেন।
আচ্ছা, এটা কি ডেল?
ডেলের একটা মডেলে আপনাদেরকে অফার করব, এটা হচ্ছে Dell Latitude five three two zero, core i ফাইভের ইলেভেন জেনারেশনের একটি laptop, একদম ন্যানো প্যানেলের একটা ডিসপ্লে। ল্যাপটপটাতে আছে এইট জিবি র্যাম আর এসএসডি আছে হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি। যথেষ্ট ফ্রেশ অবস্থায় আছে, যদি কাছ থেকে দেখান একদম ফ্রেশ অবস্থায়। সবগুলো গিফটের সাথে ওয়ান মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থেকে প্রাইস থাকবে অনলি বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার।
মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু ইলেভেন জেনারেশনের কোর I ফাইভের laptop পাচ্ছেন, যা ইতিপূর্বে এস এস কম্পিউটার কখনো এই অফারে সেল করে নাই।
আচ্ছা,
এরপরে আপনাদেরকে আমাদের বেস্ট সেল হওয়া একটা ল্যাপটপে অফার দিব, সেটা হচ্ছে four four five G seven. এই এই ল্যাপটপটা, এটা হচ্ছে H P ProBook four four five G seven, Ryzen five processor একটি laptop, র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো G B N V M E gen three S S D আছে, গ্রাফিক্স আছে আট জিবি, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স। আমার বলতে গলা শুকায় যেতেছে, মানে কতগুলা ফিচার, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে, ওয়ান এইটটি রোটেট করা যাবে, আর একদম ফ্রেশ কন্ডিশন, একদম শোরুম কন্ডিশনের ল্যাপটপটা।
আচ্ছা,
এই ল্যাপটপটা দিয়ে যাবতীয় সকল কাজ, video editing, graphic design, freelancing, max catalogue, web design, যাই চান অনায়াসে করে নিতে পারবেন। সবগুলো গিফট থাকবে, অরিজিনাল চার্জার, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কুরিয়ারে নিলে কোনো অ্যাডভান্স দিতে হবে না। মাত্র একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু এই অফার প্রাইস যেটা পেয়ে যাচ্ছেন। আমি বলবো যার laptop দরকার, ষোলো জিবি পাঁচশো বারো জিবিতে জি সেভেন এর আগে এই দামে কখনোই বিক্রি হয়নি, আপনি চাইলে এই ল্যাপটপটা নিয়ে নিতে পারতেছেন।
ওকে,
এরপরে আপনাদেরকে অফার দিব সারফেস laptop থ্রিতে, যেটা হ্যাঁ পাশাপাশি laptop গোতেও দিব।
সারফেস laptop থ্রি,
এটা হচ্ছে Surface laptop three, core i ফাইভের টেন জেনারেশনের প্রসেসর, সম্পূর্ণ multi touch screen, two K display. আপনার হাতের যে ঘড়িটা আছে, ঘড়ি দিয়ে আপনি মাত্র টেন থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে laptop রান করবে, এতটা ফাস্ট, সম্পূর্ণ two K display, touch screen দিয়ে। প্রাইস থাকবে অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, অনেক ভালো প্রাইস। তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারতেছেন।
জি, সারফেস গো, এটা তো ভাই দেখলেই আসলে এত কিউট মনে হয়।
সারফেস গোটাতে অফার দিব। সারফেস গো অনেক কিউট এবং অনেক বেশি ডিসকাউন্ট করব। এটা প্রিভিয়াস প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, আজকে মাত্র একচল্লিশ হাজার টাকা দিব, চার হাজার টাকা ডিসকাউন্ট করব।
জি,
সবগুলো গিফট থাকবে, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা
এটা হচ্ছে সারফেস laptop গো, কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স। এর কিবোর্ডের প্যানেলটা যথেষ্ট সুন্দর, আমার খুবই ভালো লাগে। আর এটা আমরা দিচ্ছি চার হাজার টাকা ডিসকাউন্টে, পূর্বের চাইতে অনলি একচল্লিশ হাজার টাকা। আর একটা মেসেজ আপনাকে দিই, কোনো সারফেস যদি আপনি নতুন কিনতে চান, এক লাখের নিচে কোনো দিন চিন্তা করতে পারবেন না, মিনিমাম এক লাখ টাকা দিয়ে আপনাকে সারফেস laptop কিনতে হবে।
আচ্ছা, রাইট,
এরপরে আমরা কিছু কমন laptop দেখাবো, তার মধ্যে হচ্ছে four four five G eight, four four five G eight, G নাইনটাও আছে দেখাবো। Four four five G nine Ryzen ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজ, মানে পাঁচ হাজার সিরিজের laptop যারা খোঁজেন, এটাতে র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B U H D graphics. Offer price only উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা
এরপর হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, অফার প্রাইস থাকবে এটাতেও। ডেল ল্যাটিটিউড সিরিজের five four one zero, core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স, সরি ষোলো জিবি আট জিবি ইউএইচডি গ্রাফিক্স, ষোলো জিবি পাঁচশো বারো জিবি আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে চৌত্রিশ হাজার নয়শো টাকা হলে এটা অফার প্রাইসে নিতে পারতেছেন।
আচ্ছা, রমজান দুর্দান্ত অফার থাকছে এস এস কম্পিউটারে।
দুর্দান্ত অফার থাকতেছে, রাইট, একদম দুর্দান্ত অফার। এরপর হচ্ছে six four zero G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশন, এইচপি ব্র্যান্ডের মতো একটা laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স, একদম ন্যানো বেজেল ডিসপ্লে দিয়ে fourteen point one inch matte technology display, official international warranty ছাব্বিশ সাল পর্যন্ত রয়ে গেছে।
প্রাইসটা থাকবে আপনার মাথা নষ্ট করা, অনলি চল্লিশ হাজার টাকা হলে ইলেভেন জেনারেশনে এই ল্যাপটপটা পারচেস করতে পারতেছে, অনলি চল্লিশ হাজার।
চল্লিশ হাজারে।
খুবই ভালো প্রাইস যাচ্ছে। যাদের laptop প্রয়োজন, আমি বলবো দ্রুত কালেকশন করবেন। এস এস কম্পিউটার্স, মিরপুর দশ, হারুন সুপার মার্কেটের দোতলায়। না আসতে পারলে সারা বাংলাদেশে কুরিয়ার ফ্যাসিলিটি আছে, মাত্র কোনো টাকা লাগবে না। laptop পৌঁছালে পুরো টাকাটাই ল্যাপটপের কুরিয়ারকে দিয়ে দিবেন। T fourteen S T fourteen S এটা হচ্ছে রাইজেন ফাইভ প্রসেসরের একটি laptop, ছিচল্লিশশো পঞ্চাশ ইউ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপটা থাকবে অনলি বত্রিশ হাজার টাকা। যাদের বাজেট আছে বত্রিশ হাজার টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারতেছেন।
অনলি বত্রিশ হাজার।
এরপর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে common laptop eight four zero G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
G eight.
এক মাসের replacement guarantee, life time service warranty. T fourteen S core i ফাইভের ten generation, fingerprint, backlight, joystick button, সব ধরনের ব্যাঙ্গালোর সাউন্ড সিস্টেম, একদম হান্ড্রেডে হান্ড্রেড ফ্রেশ। কোর I ফাইভের টেন, আট পাঁচশো বারো জিবি দিয়ে ছত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারতেছেন। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে eight four five G seven, Ryzen five processor একটি laptop, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো G B N V M E gen three S S D, graphics আছে আট জিবি, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স, আটত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এটা নিতে পারতেছেন।
ওকে,
বাংলাদেশের সবচেয়ে common laptop eight four zero G six, touch screen, non touch, ষোলো আট দুইটা ভেরিয়েশনে পেয়ে যাবেন। টাচ নন টাচ দুইটাই পাবেন। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নন টাচ, প্রাইস থাকবে অনলি আঠাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা।
আঠাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এরপর হচ্ছে এই six four five G nine, Ryzen ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপটা আমাদের প্রাইস ষাট হাজার টাকাও যদি বেচেন তাহলে কাস্টমার হ্যাপি হয়ে নিয়ে যাবে।
আচ্ছা,
আজকে ষাট হাজার না, অনলি উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে six four five G nine, Ryzen ফাইভের দুই হাজার ছাব্বিশ পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। এখনও ল্যাপটপে কোনো ছাপ দাগ কিচ্ছু পড়ে নাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। প্রাইস থাকবে অনলি উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি।
এরপর হচ্ছে eight four zero G seven.
G seven.
আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে জি সেভেন সবচেয়ে কম দামে দিব আপনাকে, মাত্র সাঁত্রিশ হাজার পাঁচশো টাকায় জি সেভেন, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স, অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে জি সেভেনটা নিতে পারবেন।
জি, ওকে।
সবগুলো ল্যাপটপের সাথে কিন্তু গিফট থাকবে, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এই গিফটগুলো কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথেই।
অনেকেই বলছিলেন, আমাদের রিকোয়েস্টে ছিল যে ভাই আমাদেরকে open box brand new laptop দেখাবেন, যেগুলো দিয়ে আমরা সব ধরনের কাজ করতে পারবো।
জি,
তাদের জন্য আমাদের চার চারটা মডেল নিয়ে আসছি ওপেন বক্স, হ্যাঁ, ব্র্যান্ড নিউ laptop.
একদম ওপেন বক্স।
এই ল্যাপটপটা হচ্ছে রাইজেন ফাইভের five thousand series, Pavilion fourteen, RAM আছে আট জিবি, পাঁচশো বারো G B N V M E gen three S S D, বত্রিশশো মেগাহার্টসের ডিডিআর ফোরের র্যাম।
আচ্ছা,
এই laptop ইতিপূর্বে কেউ ইউজ করে নাই, আপনি ইউজ করবেন প্রথমে।
এই ল্যাপটপটা দিয়ে ভিডিও এডিটিং থেকে শুরু করে রেন্ডারিং যত কাজ আছে সব ধরনের করতে পারবেন। ইন্টেলের সাথে যদি আপনি মেলাইতে চান, এটা হচ্ছে ইন্টেলের থার্টিন জেনারেশনের সমমানের একটা প্রসেসরের laptop. আট জিবি পাঁচশো বারো জিবি রাইজেন ফাইভ, রেডিয়নের গ্রাফিক্স আছে পাঁচশো বারো এমবি, প্রাইস থাকবে অনলি চুয়ান্ন হাজার টাকা।
অনলি চুয়ান্ন হাজার টাকা।
একদম ব্র্যান্ড নিউ laptop, অনলি চুয়ান্ন হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারতেছেন।
জি,
এরপর হচ্ছে কোরাই ফাইভের thirteen generation H P Pavilion fourteen, three sixty ভাঁজ করে ট্যাব বানানো যাবে। কেউ যদি চান যে নতুন laptop কিনবেন, থ্রি সিক্সটি ট্যাব বানানো যাবে। এই যে এরকম আপনি কিবোর্ডটা দেখেন,
একদম নতুন ভাই।
হ্যাঁ laptop তো নতুনই, মানে কিবোর্ডটা হলো হোয়াইট কালারের, যেটা দেখতে অনেক জোসি লাগে।
জি,
অন্য কোনো যেমন আগের এইচপিগুলোতে আবার এইরকম না, এই দেখেন এটা কিন্তু হোয়াইট, খুব জোস লাগতেছে।
ব্ল্যাক কিবোর্ড ছিল, বাট হোয়াইট।
ইন্টেলের আইরিশের গ্রাফিক্স আছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে অনলি বাহাত্তর হাজার টাকা হলে এই ল্যাপটপটা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
জি,
এরপর হচ্ছে ফিফটিন পয়েন্ট সিক্সের মধ্যে অনেকে চান, তাদের জন্য দুইটা আমি ফিফটিন পয়েন্ট সিক্স রাখছি। এটা দেখেন, এটা fifteen point six white keyboard, ইন্টেলের আইরিশের গ্রাফিক্স আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, H P Envy Pavilion fifteen. এই ল্যাপটপটা fifteen point six inch matte technology display. ল্যাপটপটা দিয়ে সকল ধরনের কাজ করা যাবে। প্রাইস থাকবে অনলি উনসত্তর হাজার টাকা। যার বাজেট আছে চাইলে এই ল্যাপটপটা নিয়ে নিতে পারেন।
আচ্ছা,
এইচপির সবচেয়ে দামি সিরিজের মধ্যে একটা laptop, সেটা হচ্ছে এইচপি এনভি।
এনভি, আচ্ছা
এটা থ্রি সিক্সটি ডিগ্রি ভাঁজ করা যাবে, একদম brand new open box laptop. RAM আছে আট জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স। চাইলে র্যাম রম দুইটি আপডেট করা যাবে। সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন। এই ল্যাপটপটা পেন সাপোর্টেড, আপনারা চাইলে সকল ধরনের পেন দিয়ে এই ল্যাপটপটা কাজ করতে পারবেন। রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ, একদম লেটেস্ট সিরিজ, বত্রিশশো ছেষট্টি সরি বিয়াল্লিশশো ছেষট্টি বাসের র্যাম।
আচ্ছা,
এটা কিন্তু সাত হাজার সিরিজের রাইজেন, এটা একদম রাইজেন একদম লেটেস্টটা।
লেটেস্ট।
এই ল্যাপটপটা আপনাদেরকে দিব অনলি সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা, যাদের বাজেট আছে এনভি, হ্যাঁ সেভেন্টি ফাইভ।
আচ্ছা, এনভি
এরপর একটা ডেল ল্যাটিটিউড সিরিজের আপনাদেরকে দেখাবো X three sixty degree Dell Latitude seven four double zero two in one laptop. যাদের ডেল ল্যাটিটিউড পছন্দ তারা চাইলে এই ল্যাপটপটা নিতে পারেন। ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারতেছেন।
আটত্রিশ হাজার পাঁচশো।
সম্মানিত ভিউয়ার্স, আমাদের লোকেশনে যদি আসতে চান আপনাকে আসতে হবে ঢাকা মিরপুর দশ নম্বর হারুন সুপার মার্কেট, একদম গোলচত্বরে শাহ আলী প্লাজা আছে, এটার ঠিক পিছনে, road number three, Harun super মার্কেটের দোতলায় দুশো পাঁচ এবং দুশো ছয় নম্বর শপ SS Computer. সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা।
আচ্ছা, এটা কি জি টু?
এখন আপনাদেরকে কিছু laptop দেখাবো বিশ বাইশের আশেপাশে বা বিশের মধ্যে।
জি,
অনেকের বাজেট আছে, সব ধরনের কাজ করতে চান তাদের জন্য কোরাই ফাইভের seven generation processor G three six four zero G three, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশন। প্রাইস থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা অনলি।
বাইশ হাজার পাঁচশো।
এরপর হচ্ছে কোরাই ফাইভের সেভেন জেনারেশন লেনোভো থার্টিন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স দিয়ে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
এরপর হচ্ছে T four seven zero core i ফাইভের সেভেন জেনারেশন, দুইটা ব্যাটারি আছে, মিনিমাম সাড়ে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ যাবে। আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, চার জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এরপর হচ্ছে T four eight zero, core i ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, চার জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস থাকবে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে হ্যাঁ পঁচিশ হাজার পাঁচশো, সবগুলো অফার প্রাইস যাচ্ছে।
পঁচিশ হাজার পাঁচশো।
T four six zero S, core i ফাইভের সিক্স জেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে অনলি বিশ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা ল্যাপটপের সাথে সাত সাতটা গিফট থাকবে, এক মাসের replacement guarantee, life time service warranty. Dell Latitude seven four eight zero ultrabook, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কোর I ফাইভের সেভেন জেন, বাইশ হাজার পাঁচশো টাকা অনলি।
জি,
এরপর হচ্ছে কোর I ফাইভের seven generation six four zero G four silver colour যারা খুঁজেন তাদের জন্য অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, আই ফাইভের সেভেন, এগুলো সব বিশের আশেপাশে।
তেইশ হাজার পাঁচশো,
এরপর হচ্ছে কোর I সেভেনের সেভেন জেনারেশন, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স, তোশিবা জাপানি ব্র্যান্ড, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো।
এরপর হচ্ছে T four seven zero S, core i ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে বাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
এরপর হচ্ছে কোর I ফাইভের কোর I থ্রির six generation, X three sixty tab বানানো যাবে, আট জিবি একশো আঠাশ জিবি দিয়ে অনলি চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা,
এরপর হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের three one nine zero two in one touch screen laptop. এই ল্যাপটপটা আট জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, সবগুলা গিফট, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে ষোলো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
ষোলো হাজার পাঁচশো।
এরপরে আপনাকে দেখাবো X one carbon, core i core i সেভেনের সেভেন এইট এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে এই ল্যাপটপের প্রাইস থাকবে অনলি আটত্রিশ হাজার টাকা।
carbon. জি
টি ফোরটিন কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন। এরপরে থ্রি ওয়ান নাইন জিরো এটা দেখাইছি, ও three one eight nine, sorry এটা দেখাই নাই, থ্রি ওয়ান এইট নাইন ঘোড়ায় ট্যাব বানানো যাবে, র্যাম আছে আট জিবি, একশো আঠাশ জিবি এসএসডি, চার জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স, অনলি পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি
সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে বলছিলাম যে আপনাদেরকে অনলি এগারো হাজার নয়শো নব্বই টাকায় টেন জেনারেশনের laptop দিব। সেই ল্যাপটপটা দিয়েও আপনি মানে অফিসিয়াল সমস্ত ধরনের কাজ করতে পারবেন, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, আপনি চাইলে গেমস খেলতে পারবেন এটা দিয়ে, পাবজি, তারপরে ফ্রি ফায়ার, এগুলো গেমস খেলতে পারবেন।
জি,
ইভেন আরেকটা বিশেষ গুণ আছে ল্যাপটপটাতে, যেটাতে সাড়ে চার থেকে সাড়ে সাত ঘন্টা ব্যাটারির ব্যাকআপ দেয় এই laptop খুবই খুবই ভালো।
ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো।
আপনি চাইলে ঢাকা টু কক্সবাজার জার্নি করতে পারবেন এক চার্জে। র্যাম আছে চার জিবি, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে অনলি এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে আপনি এই ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন।
জি
প্রত্যেকটা ল্যাপটপের সাথেই সাতটা গিফট দিতেছি, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতেছি, আপনার কোনো প্যারাই নাই এখানে।
জি,
laptop কেনার পরে আপনি এক মাস টাইম পাচ্ছেন ল্যাপটপগুলো হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে কিনা এটা দেখা এবং বোঝার জন্য।
চেক করার জন্য।
হ্যাঁ রেখে দাও, আর আজকে দেখাবো না। এটা একটা জেডবুক laptop ও নিয়ে আসছিল, আমাদের কাছে এর বাইরে হিউজ আছে, যদি দেখাইতে চাই অনেক বড় ভিডিও হয়ে যাবে।
রাইট।
তো আজকে আর দেখাচ্ছি না, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। যারা রমাদান অফারে laptop কেনার কথা চিন্তা করছেন, দ্রুত চলে আসতে হবে এস এস কম্পিউটার্স, ঢাকা মিরপুর দশ নম্বর হারুন সুপার মার্কেটের দোতলায়। একান্ত যদি না আসতে পারেন, সারা বাংলাদেশ কুরিয়ার ফ্যাসিলিটি আছে, কোনো টাকা দেওয়া ছাড়াই, শুধু কুরিয়ারের চার্জ দিলেই হবে, কোনো টাকা ছাড়াই laptop পাঠিয়ে দিব। কুরিয়ারে সব কিছু চেক করে laptop ওকে থাকলে কুরিয়ারকে টাকা দিয়ে laptop নিয়ে চলে যাবেন। এরপরে এক মাসের guarantee, life time service warranty থাকতেছে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাইকে রমাদান মোবারক জানিয়ে আবারের মতো আবারও রমাদান মোবারক জানিয়ে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।